আজকে নিয়ে আসলাম Chicken Orly. Fish Orly তোমরা খেয়েছো, ঠিক সেই রকমভাবেই বানিয়েছি Chicken Orly. তো একটু আলাদা, তো ভীষণ ভালো লাগে খেতে। একঘেয়ে চিকেন পকোড়া খেতে খেতে ভালো লাগে না, সেই জন্য একটু চেঞ্জ। দেখো ভেতরটা কি সুন্দর ফাঁপা মতো হচ্ছে, খুব সুন্দর লাগে খেতে এই ফ্রাইটা। বাড়িতে কেউ আসলেও বানিয়ে দিতে পারো। চলো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। Chicken Orly বানানোর জন্য নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। এখানে কতগুলো জিনিস একটু খেয়াল করতে হবে কিভাবে চিকেনটা কাটা হচ্ছে। এই জিনিসগুলো একটু খেয়াল যদি করো তাহলে চিকেন ওরলিটা ভীষণ ভালো হয় খেতে। দেখো মাঝখান দিয়ে এভাবে কেটে নিলাম আমি। কাটাটা কিন্তু ভীষণ নির্ভর করছে। আর চা ছুরিটাকে দেখো একটু কাত করে আমি একটু ঠিক এইভাবে কেটে কেটে নিচ্ছি। পিসটা তুমি একটু বড় করতে পারো, ছোট করতে পারো, সেটা অসুবিধে নেই, কিন্তু কাটাটা কিন্তু ঠিক এইভাবে হবে, পাতলা হবে। আর ছুরিটাকে একটু কাত করে এইভাবে কাটতে হবে। তাহলে চিকেনে যখন আমরা পকোড়া বানাই, চিকেনটা একটা শক্ত শক্ত লাগে, সেইটা হবে না, আর খেতে খুব ভালো হয়, সফট হয় চিকেনটা, জুসি হয়। তো ঠিক কাটাটা কিন্তু প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে। দেখো কাটাটা ঠিক এইভাবে ছুরিটাকে কাত করে করে কাটতে হবে। চিকেনটা কাটা হয়ে গেলে পর এটা ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু চিকেন ব্রেস্ট পিস দিয়েই ভালো হয়, আর সেটা দিয়েই করতে হবে, এটা অন্য কোনো পিস কিন্তু চলবে না। একদম হাড় ছাড়া চিকেনটা নিতে হবে আর ব্রেস্ট পিসটা দিয়েই করতে হবে। তো এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি এক স্পুন নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, আমি এখানে ওয়ান টিস্পুন দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হোয়াইট পেপার। এখানে কালো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করা যায়, আমি এখানে সাদা গোলমরিচটা ব্যবহার করেছি। এক টিস্পুন গার্লিক পাউডার, এক টিস্পুন রসুন পাউডার দিয়ে দেব। যদি তোমাদের কাছে গার্লিক মানে আদা রসুন পেস্ট থাকে সেটা দিতে পারো, আমি এখানে পাউডার ছিল সেটা দিয়েছি, তাতে কিন্তু টেস্টটা বেশি ভালো হয় পাউডারটা ব্যবহার করলে। এবার দিয়ে দিচ্ছি এক টিস্পুন ভিনিগার।
দিয়ে এটা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। এটা বাইরের রুম টেম্পারেচারেই রাখবো, ফ্রিজে রাখবো না, বাইরেই রাখতে হবে। আধ ঘন্টা রাখলেই যথেষ্ট। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছ টেবিল স্পুন ময়দা। এই মাপগুলো একটু খেয়াল রাখতে হবে। ছয় টেবিল স্পুন ময়দা নিচ্ছি। তোমাদের দেখানোর সুবিধার জন্য আমি চামচ মেপে দিচ্ছি। তো ময়দা যতটা নেবে তার হাফ নেবে কর্নফ্লোর। তো যেহেতু আমি ছ টেবিল স্পুন ময়দা নিয়েছি, সে তার সাথে নিয়ে নিচ্ছি তিন টেবিল স্পুন কর্নফ্লোর। যদি হাফ কাপ ময়দা নাও, তার সাথে হাফ কাপের হাফ নিয়ে নেবে কর্নফ্লোর। আর যদি চামচ মেপে নাও তাহলে তো মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন হোয়াইট পেপার। যেহেতু আমি এই ভাজাটা একটু হোয়াইট রাখছি সেই জন্য হোয়াইট পেপার ইউজ করছি। আর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন সল্ট, ময়দাটা হিসাবে আমি সল্ট দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা পাউডার, আর দিয়ে দেবো হাফ টিস্পুন রসুন পাউডার। চিকেনে দেওয়া আছে সেইভাবে আমি এখানে ময়দাটার মাপ অনুযায়ী হাফ হাফ টিস্পুন দিলাম। দিয়ে এটা ভালো করে মিক্সড করে দিলাম। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। নিয়ে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে আমি এটা গুললাম। এখানে আমি কোনো রকম ডিম ব্যবহার করছি না। এটা কিন্তু আমি আমার মতো করে এটা বানাই, তোমরা একবার বানাও, খুব ভালো লাগবে খেতে। এর মধ্যে দিয়ে দিলাম এমনি জল, নর্মাল ওয়াটার দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে গোলার পর এর মধ্যে দিয়ে দিলাম half one four teaspoon baking soda. আমি কিন্তু এখানে বেকিং পাউডার ইউজ করিনি, বেকিং সোডা ইউজ করেছি। আর পাশে আমি কড়াইতে ডিপ ফ্রাই করার জন্য তেল গরম করে নিয়েছি। তেলটা হাই ফ্লেম করে গরম করে ভাজতে হবে মিডিয়ামে, নইলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। তো এবার এই ব্যাটারের মধ্যে চিকেনের টুকরোগুলোকে ঠিক বেগুনি যেভাবে ভাজি, একটা একটা নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি, গরম তেলে। এখন কিন্তু ফ্লেমটা আমার হাই করা আছে, হাই মিডিয়াম ফ্লেম করে করে ভাজতে হবে। এটা দেখে নিতে হবে, বেশি তেল গরম হয়ে গেলে পরে দিয়ে তারপরে যদি মনে হয় বেশি গরম আছে তাহলে একটু মিডিয়াম করে দিতে হবে। সেটা বুঝে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি যেমন একটু মিডিয়াম করে দিয়েছি।
এবার উল্টে পাল্টে এপিট ওপিট করে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো। যখন আমি কোনো নতুন ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি করে রাখো, তাহলে তোমরা আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ব্রাউন করা হয়ে গেল, এবার তুলে একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি। এইবার পরিবেশনের পালা। আমি এখানে মেয়োনিজ দিয়ে এটা পরিবেশন করেছি। তোমরা যদি পারো সস দিয়েও পরিবেশন করতে পারো, তবে বলবো তোমরা বাড়িতে একবার বানাও আমার এই স্টাইলে, খুব তাড়াতাড়ি হয় আর ভীষণ ভালো হয় খেতে। কেমন লাগলো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের দেখাচ্ছি ভেতরটা কেমন ফাঁপা হয়েছে দেখো। আর মেয়োনিজ দিয়ে ভীষণই ভালো লাগে। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।